হ্যালো ফ্রেন্ডস, এখন প্রায় একটা বাজতে যায় জানো, এখনও রান্না বসাতে যাইনি। মানে সকালবেলা খেয়ে বসে রয়েছি, আর ইচ্ছা করছে না রান্না করতে যাই। তা এখন আসলাম, রান্না করতে যাব। চলো আজকে কী রান্না করি, এক তরকারি ভাত করবো। গরমে ভালো লাগছে না, রান্না করতে ইচ্ছে করছে না, রান্না না করলে তো হবে না। ভাত বসাবো আর মাছ করব। বসিয়ে দিয়েছি রান্না, দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে মাছ ভাজা করবো, মাছের ঝোল আর ভাত করবো। এই উচ্ছে আর আলু ভাতে দেবো। ভাজা তো খাচ্ছি প্রতিদিন, আজকে আর ভাজা করবো না, রোজ রোজ ভাজা ভালো লাগে না। কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখবো। আর এই মাছের রুই মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করবো হালকা করে। আর মাছের তেল আছে, তেলের সাথে একটা ডিমও আছে, এটা ভাজবো আর চাটনি করবো ভাবছি একটু। আজকে দই নেই, চাটনি ছাড়া ভালো লাগবে না খেতে। গরমের দিনে না তেতো আর টক না হলে ভালো লাগে না খেতে। মাছ এনেছে কোন সকালে, আর এখন আমি রাঁধতে আসলাম। টমেটো, লঙ্কা আর আদা। লবণ আর হলুদ আর ধনে জিরে করে দেবো।
জিরে ধনের গুঁড়ো, হলুদ, ব্যাস ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। পাতলা মাছের ঝোল কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঝোল ঝোল হবে মাছটা। আলু সিদ্ধ হয়ে গেলে তারপর মাছ দেবো, কারণ মাছ ভাজা ভাতটা হয়ে গেছে। মাছের ঝোল হয়ে গেছে, একটু ঝোল রাখবো কারণ আজকে ডাল নেই তো। আর এই পাশে হচ্ছে কি বলতো, এটা কালকে ডাল ছিল তো, এই ডালটা শুকনো করছি। ডালটা শুকনো করে খেতে ভালো লাগবে ভাতের সাথে। চলো আর মাছের তেলটা ভাজবো, তাহলে হয়ে যায়। রান্না বান্না শেষ হলো, চলো দেখো কি রান্না হয়েছে আজকে। সে আলু সিদ্ধ দিয়েছি, এটা এখন মাখবো সর্ষের তেল দিয়ে। আর দেখো মাছের তেল আর ডিম ভাজা হচ্ছে, তেলটা ফেলে দিয়েছি। ওই তেল তো খাওয়া যায় না অত তেল গরমের মধ্যে। আর যেটা কালকে টক ডাল ছিল ওটা শুকনো করেছি। আর এ দেখো চাটনি, এই তো সরি চাটনি, মাছের ঝোল করেছি। একটা কাঁচকলা ছিল দিয়েছি, আর আলু দিয়ে পাতলা ঝোল করেছি। আর একটা জিনিস আছে, দাঁড়াও দেখা। এ দেখো এটা হচ্ছে আমের ঝোল, তেল ঠেল না, শুধু এমনি রান্না করেছি। এ হচ্ছে দুপুরের মেনু।